প্রখর রোদে ঝলসে যাচ্ছে চারপাশ, গরমে প্রাণ যায় যায় অবস্থা। একটু প্রশান্তি পেতে ছোটবেলারই দাপাদাপি। শুধু শিশু কিশোরী নয়, তালাত পুকুরে দাপিয়ে বেড়াচ্ছেন সব বয়সী মানুষ। স্থানীয়ভাবে এই পুকুরটি নবাব বাড়ির পুকুর হিসেবেই পরিচিত। আঠারোশো তিরিশ সালে নবাব খাজা আলী মোল্লা এই পুকুরটি খনন করেন। প্রায় দুইশো বছর পরও এই পুকুর তার স্বচ্ছ পানি এবং পরিবেশের জন্য অন্য সব পুকুরের চেয়ে আলাদা।
গরমে পুকুরে ভালোই লাগতেছে। গরমের মধ্যে তো অনেক কষ্ট, আমরা এই পুকুরটার মধ্যে এসে গোসল করতে পারি, এমনি ভালোই লাগে। মাঝে মধ্যে মাঝে মধ্যে লোকজন ভালোই হয় দেখি। আমরা গোসল করতে আসি, আমরা কারখানায় কাজ করি, কারখানায় কাজ করে এসে গরমের মধ্যে এখানে এসে গোসল করি, গোসল করে দোকানে চলে যাই।
চাইলে এই পুকুরে সারতে পারবেন যে কেউ গোসল। যত সময় ইচ্ছে গোসল করতে নির্ধারণ করা হয়েছে মাত্র দশ টাকা। কিন্তু শর্ত অবশ্য একটা, ব্যবহার করা যাবে না কোনো সাবান কিংবা শ্যাম্পু। পানিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পুকুর মালিকদের এই সিদ্ধান্ত। পুকুরে গোসল করা একজন বলেন, আমার বাসায় গোসলখানা থাকা অবস্থায়ও আমি বত্রিশ বছর যাবৎ এই পুকুরে গোসল করি। এখানে একদিন গোসল না করলে আমার একদমই ভালো লাগে না।
এখানে কি ডুবাই গোসল করা যায়? আর ঢাকা শহরে তো কোনো জায়গায় এমন পুষ্করিণী নাই যে ডুবাই গোসল করবে। সবাই মন মতন শান্তি মতন গোসল করতে পারে। কেন হয়তো নয় বাসায় গিয়ে ঝর্ণার পানি, ওই টিউবওয়েলের পানি, ওইটিতে গোসল করে তৃপ্তি মেলে না। আর এখানে গোসল করে তৃপ্তি মেলে, এই কারণে সবাই এই জায়গায় গোসল করে।
আসলে কি এই পুরান ঢাকার মধ্যে এবং নতুন ঢাকার মধ্যে এত বড় পুষ্করিণী নেই, ওবি এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা। এই জন্য অনেক দূর দূর থেকে আসে গোসল করার জন্য, ভালোই সময় কাটায়। মোটামুটি প্রতিদিন চার পাঁচশো লোক আসে, আর খুব ভালো, ওরা এরকম পুষ্করিণী পায় না তো কোথাও। আর খুব পরিষ্কার, আমাদের পানিও পরিষ্কার। দুইশো বছর আগের পুষ্করিণী এটা, এটা আমাদের নবাব স্যার সালিমুল্লাহ আমলের পুষ্করিণী। এখন আমাদের ধারণা, এখন দাদা দাদিরা বেশি বলতে পারতো, কিন্তু আমাদের মোটামুটি কিছু আছে ধারণা। মোটামুটি আমাদের নবাবের কিছু লোকজনও গোসল করছে, আর নবাব স্যার সালিমুল্লাহ এখানে ফিশিং করতো, এখানে মাছ চাষ করে সে গোসল করতো এবং মাছও ধরতো।
বিশেষ এই আকৃতির কারণে পুকুরটির নামকরণ করা হয় গোলতালাত। প্রায় দুইশো বছর আগে কুমার সম্প্রদায়ের লোকেরা এখান থেকে মাটি কাটত, যার ফলে সৃষ্টি হওয়া গর্ত থেকে ধীরে ধীরে তৈরি হয় পুকুরটি। মানুষের মুখে শোনা যায় আঠারোশো বিরাশি সালের দিকে নতুন করে এই পুকুরটি খনন করা হয়। তখন ঢাকার নবাবরা অবসর সময় এই পুকুরের সামনে বসে মাছ শিকার করতেন। সেই ইতিহাস এবং ঐতিহ্য ধরে রেখেছেন নবাব বাড়ির বংশের সন্তানরা। অনেকেই এখানে এসে খুঁজে পান শৈশবের স্মৃতি, ভর করে পুরনো আবেগ। এই গরমে যখন ঢাকার মানুষ হাঁসফাঁস করছে, তখন পুরান ঢাকার ঐতিহ্যবাহী নবাব বাড়ির পুকুর হয়ে উঠেছে মানুষের একমাত্র শান্তির জায়গা। দূর দূরান্ত থেকে দশ টাকা দিয়ে মানুষ আসছে এই পুকুরে গোসল করতে।
Kawsar Ahmed Ripon, TheReport dot live, Dhaka.